বাহ, তোর মামা কোনখান থেকে আমগুলা আনছে রে ক্যাবলা?
জানি না, বোধহয় আসার সময় শিয়ালদা থেকেই নিয়ে এসেছে। এই ভালো খেতে না?
ভালো? একে ভালো বলছিস? ওরে বাবা, জন্মের টক।
হ, হইতেও পারে, দোকানদার হয়তো টক মিঠা মিশাইয়া দিছে।
ওরে বাবা, আমার দাঁতগুলো সব শিরশির করছে। বাড়িতে দেখে এসেছি মেজদা মাংস নিয়ে এসেছে, জুত করে হাড়গুলো চিবাতে পারবো কিনা কে জানে। দূর দূর, হুম, না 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 না, ধ্যাৎ, এ আর খাওয়া যায় না, দূর।
আরে পেলা, আমটা ফেলে দিলি যে বড়।
ফেলবো না, আরে যাচ্ছে তাই টক গো। এই ও আম খাওয়া যায় নাকি?
টক? কত টক দেখেছিস তুই? বলে আম নাকি টক, আর টক বলে নাকি খাওয়াই যায় না।
ঠিকই তো, যায় নাই তো, তুমি নিজে খেলে বুঝতে পারতে। ওরে বাবা, টক বলে টক।
ও, টক বলে বুঝি গ্রাহ্য হলো না? ওরে সংসারে যদি টক না থাকতো তাহলে আচার পেতিস কোথায়? টক যদি না থাকতো তাহলে কি করে দই জমতো? টক যদি না থাকতো তাহলে চাল কুমড়োর সাথে কামরাঙার তফাৎটা কি?
শোনো শোনো, সব বুঝলাম, কিন্তু তাই বলে অত টক আম কোনো ভদ্রলোক খেতে পারে না।
কোন ভদ্রলোক পালাজ্বরে ভুগে দুবেলা পটল দিয়ে শিঙি মাছের ঝোল খায় না, বুঝলি? আমাকে আর ভদ্রলোক দেখাস না। এমন ভাব করছিস যেন তুই আমার গাবলু মামার চেয়েও ভদ্রলোক।
গাবলু মামা? এ আবার কোন মামা?
আরে কৃষ্ণের অষ্টোত্তর শতনামা ছিল, আর টেনিদার অষ্টোত্তর শত মামা।
কারেক্ট, একদম ঠিক বলেছিস হাবলে। দিকে দিকে আমার মামা ছড়িয়ে আছে। তা সেই গাবলু মামা এখন কত বড় চাকরি করে জানিস? কোথায় থাকে, মাইনেই বা কত টাকা পায়?
হ্যাঁ, জেনে আর আমার কি লাভ বলো? তোমার গাবলু মামা তো আর আমাকে টাকা ধার দিতে যাচ্ছেন না।
তোর মতো অখাদ্যকে টাকা ধার দিতে বয়ে গেছে গাবলু মামার। তার কি টাকা ধার দেওয়ার লোকের অভাব? জানিস, তিন তিনবার পরীক্ষায় ফেল করা গাবলু মামা অত বড় চাকরিটা পেল কি করে?
আমরা কি কইরা জানু?
স্রেফ টক আমের জন্য।
টক আমের জন্য?
হুম,
টক আম খেলে ওরকম চাকরি হয় বুঝি?
আরে খেলে নয় রে গাধা, খাওয়ালে। তবে যখন তখন হবে না, সবকিছুরই একটা সিস্টেম আছে, তাক বুঝে খাওয়াতে জানা চাই।
কিছুই বুঝলাম না, সেইটা কি ব্যাপার? খুইলা কও না Tenida.
কইতে পারি, তবে শুধু মুখে তো এইসব গল্প শোনা যায় না বাপধন, তার জন্য ট্যাগ থেকে কিছু খসাতে হয়।
আজকে আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, আমার পকেট আজ একদম ফাঁকা।
ও তাইলে পেলা চল, তোর আর আমার পয়সাই না হোক আজকা টেনিদার ভোগে লাগুক।
চল, কি আর করব।
হ চল চল।
আরে এই দেখো, ও Tenida, এই সবটা একা একা মেরে দিও না, আমাদেরও একটু দাও।
হুম, অত খাওয়া খাওয়া না করে গল্পটা শুনবি?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
হুম, তো সেবার গরমের ছুটিতে মামা বাড়ি বেড়াতে গেছি।
আহা, গরমের ছুটিতে মা বাড়ি, সেটাই তো ভারী মজা গো Tenida.
মজা? কিসের মজা? Bogus, all bogus.
কি বোগাস?
ওই যে ছড়াটা, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই, এটা একদম বাজে কথা, কখনো বিশ্বাস করিস না।
কেন কেন? হুম, এর মধ্যে গল্পের গন্ধ পাচ্ছি Tenida. বলে ফেলো বলে ফেলো, আর কিছু বলতে পারবে না, তোমাকে ডালমুট খাইয়ে দিয়েছি।
হ্যাঁ, দুঃখের কথা তোদের কি আর বলবো, তবে তোরা তিনজন আমার আপনজন, তোদের বলা যায়। বেশ শোন, বললে বিশ্বাস করবি না, সাত দিনের মধ্যে গাবলু মামা দুবার আমার কান টেনে দিয়েছিল। তখন আমি বেশ বড়, কিন্তু আমার বয়সের কথা মামা চিন্তাই করলো না।
কিন্তু কান টেনেছিল কেন? কি করেছিলে?
তেমন কিছু নয় রে, কেবল একদিন ওর ঘড়িটা একটু চাবি দিয়েছিলাম, তাতে নাকি ওর ঘড়িটা কেটে গিয়েছিল। কি ঘড়ি বাবা কে জানে।
আর কি করছিলা?
আর একদিন ওর সাদা ওই নাগড়াটা কালো কালি দিয়ে একটু পালিশ করে দিয়েছিলাম, আর যাতে হাওয়া ঢোকে তাই ওই নেটের মশারিতে কাঁচি দিয়ে একটা গ্র্যান্ড জানলা বানিয়ে দিয়েছিলাম। আর এর জন্যই দুদিন আমায় কান ধরে পাক দিয়েছিল। কি ভীষণ ছোট লোক বল দেখি।
হুম হুম Tenida, বড়দের ছোট লোক বলতে নেই।
কি? আরে থাম থাম পেলা, ও বাবা, ওরকম বড় যদি কপালে জুটতো তাহলে বুঝতে পারতিস।
তা মামা বাড়িতে ভালো কিছু ছিল না?
তা ছিল, খাওয়া দাওয়া ছিল তোফা, এবেলা মাছ তো বেলা মাংস। তাছাড়া মজা আসে স্টেশনে রেল দেখে বেড়ানো, একেবারে কাঁসাইয়ের পুল পর্যন্ত চলে যাওয়া, সেখানে চড়ুই ভাতি, আরো কত কি। সত্যি বলতে কি, বাড়ি ফিরতে হবে ভাবলেই না মনটা খারাপ হয়ে যেত। বেশ মজায় ছিলাম, তবে সব ওই গাবলু মামাকে বাদ দিয়ে।
ওই কদিনে ওখানে তোমার কোনো বন্ধু হয়নি গো Tenida?
বন্ধু? ইয়েস ইয়েস, বেশ মনের মতো বন্ধু জুটে গিয়েছিল একটা, তার ডাক নাম ঘটা।
এ আবার কেমন নাম, ঘটা?
তাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম, এ তোর কেমন নাম রে ঘটা?
আমার ভালো নাম ঘটকর্পর। ঠাকুরমা ছোটবেলায় আদর করে ডাকতো ঘটা, আর তাই থেকে সবাই আমাকে ওই ঘটা নামেই ডাকে।
ঘটকর্পর? ও বাবা, বেশ কঠিন নাম তো।
হ্যাঁ, আমার দাদার নাম বরাহ, আর ছোট ভাইয়ের নাম খপনক।
হুম, যাকে হঠাৎ এখন ডেকে নিয়ে এলি কেন তাই বল, তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে।
ও, কি এমন রাজকার্য পড়ে আছে বাড়িতে?
আরে দুপুরবেলা গাবলু মামা বেশ প্রেমছে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে।
তাতে তোর কি?
আরে আমি সুযোগ খুঁজছিলাম।
কিসের সুযোগ?
সকালে দেখেছি গাবলু মামা একটা নতুন দাড়ি কামানোর খুর কিনে এনেছে। ওটা হাতাতে পারলেই একটা ছিপ চাঁচবো ওটা দিয়ে। এখন তাড়াতাড়ি বল কেন ডাকলি?
আছে আছে, কারণ আছে, বেশ লোভনীয় কারণ। এটেনি, আম খাবি?
হুম, কেন খাবো না? খেতে আর ভয় কি? খাওয়ার ব্যাপারে আমার কোনো খুঁতখুতানি নেই রে। যদি খাওয়া যেত তাহলে কুতুব মিনারও আমার খেয়ে ফেলতে কোনো অসুবিধা নেই। দে দে দে, আম দে, আম দে। কিরে আম কোথায়?
এখানে কোথায় আছে? আমাদের বাগানে।
ওরে বাবা, তোদের বাগানে? আয়, তোর মতলবটা কি বলতো ঘটা?
মতলব আবার কি? বাগানে বাবা খুব ভালো জাতের ল্যাংড়া, বোম্বাই, মিশ্রিভোগ, আরো কত কি আমের গাছ লাগিয়েছেন। হুম বাবা, দেড় মাইল দূর থেকেও আমের গন্ধে জিভে জল আসে।
হুম, তা আসে, আর আর ভয়ে গায়ে জলও আসে, মানে ঘাম আসে আর কি।
দূর, ভয় কি, আমি তো আছি।
এ ভয় কি? এর আগে একদিন তোদের বাগানের পাশ দিয়ে একটু ঘুরঘুর করছিলাম, তা কোথা থেকে জমদূতের মতো একটা ऐসা জোয়ান মালি হঠাৎ যেন মাটি ফুঁড়ে উঠে দাঁড়ালো। বলল, ইখানে হইছে কি, ও সব চলিবেনি, না পালাইছ তো পিট্টি খাইছ।
ও আরে কিচ্ছু ঘাবড়াস না বুঝলি, কাল জামাই ষষ্ঠী কিনা, মালি শ্বশুর বাড়ি গেছে, ভালো মন্দ খেয়ে কাল রাতে ফিরবে। কাল আমাদের বাড়িতেও অনেক লোক আসবে, আমি কালকে বাড়ি থেকে বেরোতেই পারবো না, সুতরাং আজই সুযোগ।
ঠিক আছে চল, বেগতিক দেখলেই কিন্তু আমি দৌড় লাগাবো।
ঠিক আছে, তাই লাগাস, তোর উটপাখির মতো লম্বা লম্বা ঠ্যাং দুটো তো আছেই। কিরে, মালিকে দেখছিস? বলেছিলাম না ও শ্বশুর বাড়ি গেছে।
হ্যাঁ রে ঘটা, তাই তো দেখছি। সত্যি কত আম রে, যেদিকে তাকাই সেদিকেই আম। কি রং, আমের গন্ধে একেবারে মম করছে।
তাহলে আর অপেক্ষা করছিস কেন, লেগে পড়।
এই, কিন্তু গাছগুলো তো সব জালে ঢাকা।
আর তা কেন? ও ওইদিকে দেখ, ওই গাছটায় কোনো জাল আটকানো নেই।
ও কি রে ঘটা, এত আম! আমার যে আর ধৈর্য ধরছে না, হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবো রে। কি কি নাম রে এই আমের?
এ আমের নাম হলো পেশোয়ার কি আমির, আমের রাজা।
হুম,
খেলে মনে হবে পেশোয়ারের আঙুর, ভীমনাগের সন্দেশ আর কাশির চমচম একসাথে খাচ্ছি।
ওরে বাবা, ইস,
লেগে যা, লেগে যা টেনি।
এই অনেকগুলো নামিয়েছি, তাহলে শুরু করি ঘটা। এই আমটা দিয়েই শুরু করি, কি বল? হ্যাঁ, বেশ পাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
তারপর কি হইল?
যখন জ্ঞান হলো দেখি দু ডজন পেশোয়ার কি আমের সামনে নিয়ে আমি বসে আছি ধুলোর ওপর, ঘটার চিহ্ন মাত্র নেই।
আমগুলো খেয়ে তোমার কেমন লাগছিল গো Tenida?
আর মনে করাস না সে কথা। সে সময় মনে হচ্ছিল আমার দুপাটি দাঁতের ওপর কেউ দমাদ্দম হাতুড়ি ঠুকছে, আমার দোকানে তিরিশটা ঝিঝি পোকা কোরাস গাইছে, নাকের ওপর তিন ডজন উচ্চিংড়ে লাফাচ্ছে, আর মাথার মধ্যে সাতটা কাঠঠোকরা এক নাগাড়ে ঠুকে চলেছে।
বাপরে, তারপর কি হলো?
হঠাৎ দেখি আমের লোভেই বোধ হয় একটা মস্ত দাড়িওয়ালা ছাগল গুটি গুটি এগোচ্ছে। আমার সমস্ত রাগ গিয়ে পড়ল ছাগলটার ওপর।
ছাগলটা আম খাইল?
ছাগল সব খায় জানিস তো, ছাতা খায়, খাতা খায়, হকি স্টিক খায়, জুতোর ব্রাশ খায়। জুতোর ব্রাশওয়ালাকেও যে বাগে পেলে খাবে না এমন কথা বলা যায় না। আমি আমার কামড়ানো আমটা ছুঁড়ে দিলাম ওর দিকে, একেবারে পাকা ফিল্ডারের মতন মুখে আমটা লুফে নিল।
তারপর তারপর
একটা গগনভেদী আওয়াজ, যেন সমস্ত ছাগল জাতি একসাথে আর্তনাদ করে উঠল। তারপর টেনে এক দৌড়, মাঠ ঘাট পেরিয়ে বোধহয় বিয়ে মেদিনীপুরে গিয়ে শেষমেশ সেটা থেমেছিল।
তখন তুমি বাকি আমগুলান কি করলা? ফেইলা দিলা?
ফেলে দেবই ভাবছিলাম, অবশ্য ঘটাকে খাওয়াতে পারলে আমার বুকের জ্বালাটা নিভত। তারপর ভাবলাম,
কি ভাবলে গো?
ডিলা গ্রান্ডি গাবলু মামা।
গাবলু মামা?
হ্যাঁ, গাবলু মামা দুদিন কানমলার শাস্তি হিসেবে অবশ্যই এটা তাকে খাওয়ানো দরকার।
তারপর বাড়ি নিয়ে এসে গাবলু আমাকে খাওয়ালে।
দাঁড়া না কাঁচকলা, মেলা ফ্যাচ ফ্যাচ করে না আমার মুডটাই নষ্ট করে দিচ্ছে। হুম, তারপর কি বলছিলাম? হ্যাঁ, ভগবান ভরসা থাকলে সব হয়, বুঝলি। বাড়ি ফিরে দেখলাম ভীষণ হইচই। গাবলু মামা কোন সাহেবের সাথে দেখা করতে যাবে চাকরির চেষ্টায়। গাবলু মামার ঘরে উঁকি দিয়ে দেখি ঘরে কেউ নেই, শুধু সাহেবকে ভেট দেওয়ার জন্য এক ঝুড়ি আম সাজানো ঘরে। ব্যাস, মাথায় আইডিয়া খেলে গেল। হুম, এবার গাবলু মামা আম তো নয়, কয়েকটা অ্যাটম বম রেখে দিলাম তোমার সাহেবের জন্য। এই আম একবার খেলে সাহেব যা তোমার খাতির করবে না। এবার বোঝো আমাকে দু দুবার কান টানার মজা। বাবা, ধর্মের কল বাতাসে নড়ে।
আমি কি ঘরে ইন করব স্যার?
Who's there?
আমি গাবলু স্যার। অফিসের বড়বাবু আমাকে আপনার সঙ্গে মিট করতে বলেছে স্যার, আমার চাকরির ব্যাপারে sir.
Ah, yes, yes.
হ্যাঁ, Salute sir, this is Gablu sir.
Oh, you are that Gablu. এটা কার জন্য আনিয়া আছো?
আপনার জন্য স্যার।
ফর মি? আমার জন্য আনিয়া আছো?
ইয়েস স্যার। মানে স্যার, অনেক কষ্ট করে আমার ডেকয়েট ভাগ্নের হাত থেকে এই ম্যাঙ্গোকে বাঁচিয়েছি স্যার। এখন আপনি টেক করলেই আমি কি বলে একেবারে নিশ্চিন্তি।
তুমি আমার জন্য ম্যাঙ্গো আনিয়া আছো? I am very happy.
Yes sir, for your eating sir. কি যেন বলে, ভেরি ভেরি মিষ্টি স্যার।
মিষ্টি মিন্স সুইটস। <laughs> ওকে ওকে, দাও দাও দাও, আমাকে একটা ম্যাঙ্গো তুলিয়া দাও। আহ
ও ও সরি স্যার, সরি স্যার, আমি বড়বাবুর কাছে হিয়ার করেছি স্যার। আপনি গাউটের ব্যথায় নড়তে পারেন না স্যার, আমি ভুলে গিয়েছিলাম sir. Apology sir.
Please give me knife Babu.
Yes sir, yes sir, take sir.
Thank you, thank you. Wonderful colour, very nice mango. Babu, please take.
বাড়িতে মেনি স্যার, এখানে no sir. I know it sir.
I know, I know, this is coming from your garden. But if you take little bit, what's problem?
Okay sir, মানে আপনি যখন অর্ডার করতে হয় স্যার, আমি আর নো বলবো না স্যার। তবে স্যার একটুখানি স্যার।
ওরে বাবা গো, দাদু গো, মা গো, ও God, oh Jesus, save me, save me.
গেলুম গেলুম,
This is horrible fruit.
Good bye, good bye সকলে।
Oh God.
তারপর তারপর
তারপর তারপর তারপর তারপর ও Tenida, আরে থেমো না থেমো না, বলে যাও বলে যাও।
তারপর
সে কি যাচ্ছে তাই কাণ্ড, তোকে আর কি বলবো রে পেলা। ঘরের ভিতর নানা রকমের আওয়াজ শুনে তো সাহেবের আর্দালি ছুটে এসেছে। সে তো সাহেবকে ফ্যানের সাথে ঘুরতে দেখে হা রাম বলে হাঁ করে দাঁড়িয়ে রইল। আর এমন সময় সাহেবের হাত থেকে টুক করে সেই আম খসে পড়ল তারই মুখে।
ব্যাস কুপোকাত।
পড়া মাত্র, এ দেশওয়ালি ভাই রে, আমরা জান যায় রে বলে পাই পাই করে ছুটে একেবারে স্টেশনে। তখন মাদ্রাজ মেল স্টেশন ছেড়ে যাচ্ছে, এক লাফে তাতেই উঠে পড়লো আরদালি। তারপর পতন ও মূর্ছা। ওয়াল্টেরে গিয়ে তার নাকি জ্ঞান হয়েছিল।
আর তোমার গাবলু মামা, তার কি হলো?
ততক্ষণে তো গাবলু মামার চটকা ভেঙেছে। সব দেখে মামা টেনে ছুট, এক দৌড়ে বাড়ি। তারপরে একশো চার জ্বর আর ভুল বকুনি। ওই ওই আম আসছে, আমায় ধরলো, আমায় বাঁচাও, নো সাহেব, ভেরি গুড সাহেব।
হুম, কি সাংঘাতিক ব্যাপার গো।
কিন্তু পরের দিন তাজ্জব কাণ্ড। সাহেবের দু নম্বর চাপরাশি বাড়িতে গাবলু মামার নামে চিঠি নিয়ে সকালবেলা হাজির।
কেন, ব্যাপার কি?
সেটাই তো মজা, সবাই ভয়ে একেবারে সিটিয়ে আছে। এই চিঠিতে বোধহয় জেলের পরোয়ানা, সাহেব বোধহয় গাবলু মামাকে এবার জেলেই পুরে দেবে।
হ্যাঁ, তা তো হতেই পারে।
না, তা মোটেই হয়নি। এখানেই তো আসল গল্প। চিঠিটা হলো গাবলু মামার চাকরির খবর। বিরাট মাইনে, সাহেব খুশি হয়ে আজই যেতে বলেছে।
সাহেব খুশি হলো কিরকম?
কেমন করে হলো? আরে হবে না কেন, সাহেব তো ফ্যানের ব্লেড ধরে ঘুরছিল। তারপর সাহেব ছিটকে পড়ল। পড়তেই দেখে আশ্চর্য ঘটনা, সাহেবের দশ বছরের বাত, হাত পা ভালো করে নাড়াতে পারত না। পেশোয়ার কি আমিরের এক ধাক্কাতেই সেই বাত বাপ বাপ বলে ছুটে পালিয়েছে।
কও কি Tenida?
তবে বিকেলে নাকি সাহেব ফুটবল খেলেছে, আনন্দে সবাইকে ভেংচি কেটেছে, বাড়ি ফিরে তার পেল্লায় মোটা মেম সাহেবের সাথে মারামারি করেছে পর্যন্ত।
আর গাবলু মামা সে কি করলো?
গাবলু মামার জ্বর, সেই চিঠি দেখে সেই জ্বর কোথায় যে পালালো কেউ জানে না। দশ বালতি জলে স্নান করে ভাত খেয়ে কোট প্যান্ট পরে সাহেবকে সেলাম দিতে ছুটল। তাই বলছিলাম পেলা, আমাকে টক দেখাস না।
না, আর দেখাবো না।
শুনে রাখ, টককে অচ্ছেদ্যা করতে নেই। জুত মতো কাউকে খাইয়ে দিতে পারলে অনেক সময় বরাত খুলে যায়।
আহা, এমন বাতের ওষুধ! সেই আম গাছটা এখনো আছে Tenida?
ওসব ভগবানের দান রে, বেশি দিন কি সংসারে থাকে? পরদিনই কালবৈশাখীর ঝড়ে গাছটা ভেঙে পড়ে গিয়েছিল। না হলে কি আর এই জগতে বাত বলতে কিছু থাকে রে?